আসসালামু আলাইকুম প্রিয় দর্শক আলাপ চাইতায় আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি প্রিয় বন্ধুরা প্রীতি সালাম এবং শুভেচ্ছা নেবেন গতকাল আপনারা ইতিমধ্যেই জানেন যে যমুনায় সেনা প্রধান জেনারেল ওয়াকার খান প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইনুসের সাথে দেখা করেছে সেই থেকে রাতভর একটা আলোচনা ছিল যে তাদের মধ্যে কি কথা হয়েছে আমাকেও কয়েকজন নক করেছেন আমি চেষ্টা করেছি আমার সূত্রে জানার ডেফিনেটলি আগামীকাল তেরোই নভেম্বর আওয়ামী লীগ লকডাউন ডেকেছে এবং সেই লকডাউন নিয়ে দেশে বিদেশে ব্যাপক আলোচনা হচ্ছে সুতরাং দুজনের আলোচনার মধ্যে সেই লকডাউন নিয়েও কথা হয়েছে আপনারা জানেন সেনাবাহিনী অলরেডি ফিফটি পারসেন্ট উইথড্র করেছে বাকি ফিফটি পার্সেন্ট রাখার জন্য নানা রকমের চেষ্টা চলছে এবং তারা এখন পর্যন্ত আছে কালকের পরিস্থিতি কিভাবে সামলাবে তবে গুরুত্বপূর্ণ যে আলোচনাটি হয়েছে কথা প্রসঙ্গে জেনারেল ওয়াকার খান ডক্টর বলেছেন স্যার বর্তমানে দেশের যে যে অবস্থা এবং আন্তর্জাতিক পরিস্থিতি তাতে আপনার চলে যাওয়াই মঙ্গল আর বাংলাদেশ এই মুহূর্তে যেখানে দাঁড়িয়ে আছে তাতে যে কোনো সময় সামরিক আক্রমণের শিকার হতে পারে প্লাস যাদের নেপথ্য পৃষ্ঠপোষকতায় এই গত বছরের জুলাই আগস্টের জঙ্গি অভ্যুত্থানটি হয়েছিল তারাও সেই ডিপ স্টেট তাদের পলিসি বলেছে সো সামগ্রিক বিবেচনায় জেনারেল ওয়াকারের মনে হয়েছে যে ডক্টর ইনুসের চলে যাওয়াটাই এখন সবচেয়ে ভালো আপনারা যারা আমার অনুষ্ঠানটি নিয়মিত দেখেন তারা জানেন যে কদিন আগে একজন উচ্চ পদস্থ সামরিক কর্মকর্তা যে জেনারেলরা জেনারেল এবং জেনারেল ওয়াকারদের যে ভার্চুয়াল মিটিং হয়েছিল সেই মিটিংয়ে তারা কিছু কথা বলেছিল যেমন আর্মি কোনো বিতর্কিত নির্বাচনের অংশ হতে চায় না আর্মি চায় একটা ইনক্লুসিভ নির্বাচন এরকম কিছু আলোচনা হয়েছিল এবং সেই সেই ভার্চুয়াল আলোচনার ভিডিওটা জেনারেল ওয়াকার সেই উচ্চ পদস্থ সামরিক কর্মকর্তাকে দিয়ে যমুনায় ডক্টর ইনুসের কাছে পাঠিয়েছিলেন এই যে ভিডিওটা পাঠিয়েছেন এটি জানার পরে অন্য অন্য উচ্চ পদস্থ সামরিক কর্মকর্তারা খুব মানে ক্ষোভ প্রকাশ করেছে যে কেন তারা জেনারেল সাথে কথা বলেছে কেন জেনারেল ওয়াকার সেই ভিডিও ডক্টর ইনুসের কাছে দিলেন আমার যেটা মনে হয় যে জেনারেল ওয়াকার যেহেতু তার অনেকগুলো মুখ তাকে চেনা খুব কঠিন এবং যেহেতু তার অন্তরে জামাত সে ডক্টর ইনুসের কাছে ওই ভিডিও দিয়ে বলেছে যে মানে বোঝাতে চেয়েছে যে আমি কি করব এটা সবার ধারণা সো প্লেইং অল অ্যারাউন্ড তো এটা তিনি বলেছেন ডক্টর ইনুস এই কোনো কমেন্ট করেনি এটা শুনেছেন কিন্তু তিনি বলেননি যে হ্যাঁ যাওয়া উচিত বা অনুচিত কিন্তু আমার এই প্রসঙ্গে আমার কিছু ব্যক্তিগত অবজারভেশন আছে ডক্টর একজন প্রচন্ড ক্ষমতা লোভী লোক তিনি একটা পদে বসলে সেটা ছাড়তে চান না এই যে গ্রামীণ তিনি যে এমডি ছিলেন বয়স রিটায়ারমেন্টের বয়স ছাড়িয়ে আরো অনেক পরেও তিনি কিন্তু এই পদ থেকে সরতে চাননি সরকার তাকে সরিয়ে দিয়েছে তার বিরুদ্ধে তিনি আইনি লড়াই করেছেন এবং সর্বোচ্চ পর্যায় পর্যন্ত পরে আইনিভাবে হেরে তিনি এই পদটি ছেড়েছেন সুতরাং তার মতো একজন লোভী লোক এবং প্রচন্ড গোয়ার কারো কথা শোনে না প্রচন্ড প্রতিহিংসা একজন মানুষ এবং তিনি যে কারো কথা শুনে এই চিফ অ্যাডভাইজারের মতো একটা লাভজনক পথ ছেড়ে চলে যাবেন এটা মনে হয় না কেউ বিশ্বাস করে এর আগে তিনি আওয়ামী লীগের পনেরো বছর ছয় মাস আট দিনে অর্থনৈতিকভাবে যতটা ক্ষতির সম্মুখীন হয়েছেন এই জরিমানা টানা দেওয়া তিনি নাকি প্রত্যেকটা টাকা সুদে আসলে সরকারি কোষাগার থেকে আদায় করে নিয়েছেন এবং এর সব ডকুমেন্ট গভর্নমেন্টের কাছে আছে তিনি কারো কথা শোনেন না তিনি তার কারণে অনেক আন্তর্জাতিক মিত্র শত্রুতে পরিণত হয়েছে তিনি তার তিনি যেটা বোঝেন তার বাইরে কোনো কিছুতেই তিনি কান দেন না এমনকি উপদেষ্টাদের সাথেও তার নানান বিষয়ে মত দেখা গেছে এই যে আমরা বলছি যে আলী রিয়াজ পালিয়ে গেছেন শুনলাম যে ডক্টর আলী রিয়াজ নাকি উপরে অভিমান করে চলে গেছেন সো হি ইজ এ ম্যান লাইক দ্যাট সে প্রচন্ড স্বার্থপর তো এই লোকটাকে কিভাবে ক্ষমতার থেকে সরাবে এই যে আওয়ামী লীগকে যে কার্যক্রম নিষিদ্ধ করা হয়েছে আওয়ামী লীগের এটা একক ডক্টর ইনুসের সিদ্ধান্ত হয়েছে উপদেষ্টা পরিষদ কিন্তু ডিবেট করেছে অনেকে যে না এই সিদ্ধান্তটা ভালো হচ্ছে না বাট হি ডিড ইন লিসেন টু এনি ওয়ান এবং এনসিপি জামাত শিবির দিয়ে রাজপথে একটা নাটক সাজিয়ে তিনি আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করিয়াছেন তো এখন এরকম একটা গোয়ার গোবিন্দকে সরানোর কি উপায় থাকতে পারে যদি স্বেচ্ছায় পদত্যাগ না করে আবার তিনি যে আগামী বছর ফেব্রুয়ারিতে নির্বাচন দিয়ে শ্মে চলে যাবেন সেই সম্ভাবনাও কিন্তু খুব ক্ষীণ প্রায় শূন্যের কোঠায় কারণ ইতিমধ্যে আপনারা লক্ষ্য করেছেন যে এই গণভোট জুলাই সনদ এসব নিয়ে তিনি এমন পরিকল্পিতভাবে কিছু জটিলতা সৃষ্টি করছেন যাতে সঠিক সময়ে নির্বাচনটা না হয় আগামী বিশে নভেম্বর আমাদের হাইকোর্টের অ্যাপিল ডিভিশন একটা অবজারভেশন দেবেন কেয়ারটেকারের ব্যাপারে কার সরকারের অধীনে নির্বাচনের ব্যাপারে সেইটা যদি দেয় এবং সেইটা যদি এবারেই ইমপ্লিমেন্ট করে তাহলে হয়তো ডক্টর ইনুস সরে যাবে এবং দেশের জন্য মঙ্গল হবে সেটা নিয়ে আমি আলাদা একটা এপিসোডে কথা বলবো কিন্তু সেটা যদি না হয় তাহলে ডক্টর ইনুসকে সরাবেন কি করে আমি তো অস্ত্রের মুখে তাকে সরানো ছাড়া কোনো বিকল্প দেখছি না এবং বাংলাদেশে এর আগে অন্তত তিনজন রাষ্ট্রপতিকে অস্ত্রের মুখে সরানো হয়েছে উনিশশো পঁচাত্তর সালের তেসরা নভেম্বর যখন খালেদ মুশারফরা বিপ্লব করলেন তখন কিন্তু মুস্তাককে কে অস্ত্রের মুখে ক্ষমতা থেকে সরানো হয়েছে আবার পরবর্তীতে উনিশশো পঁচাত্তর সালের ছয় নভেম্বর বিচারপতি সায়েম রাষ্ট্রপতির দায়িত্ব নেন এবং উনিশশো সাতাত্তর সালের একুশে এপ্রিল পর্যন্ত বিচারপতি সাহেব রাষ্ট্রপতি ছিলেন এবং সেই সময়ে একটা মিটিংয়ে বিচারপতি সায়ম বলেছিলেন জিয়াউর রহমান তখন প্রধান সামরিক আইন প্রশাসক তো বিচারপতি সায়ম বলেছিলেন যে আমাদের ছয় মাসের মধ্যে নির্বাচন দেওয়া উচিত একটা নির্বাচিত সরকার আস সেই দিন রাত দুটোর সময় জিয়াউর রহমান বঙ্গভবনে গিয়ে বিচারপতি সায়েমকে বলেছিলেন যে ইউ লুক ভেরি টায়ার্ড আপনাকে খুব ক্লান্ত দেখাচ্ছে আই থিঙ্ক ইউ শুড রিজাইন বলে পদত্যাগপত্রে পত্রে সাইন নিয়েছিলেন এরপরে উনিশশো সালের চব্বিশে মার্চ সেই গিয়ে সেই এর সময় বিএনপির রাষ্ট্রপতি বিচারপতি আব্দুস সাত্তার তাকে অস্ত্রের মুখে পদত্যাগে বাধ্য করেছিলেন সেই সময় বিচারপতি সাত্তার শুনেছি যে হি রিয়াক্টেড সিরিয়াসলি আবার তিনি নাকি সেন্সলেস হয়ে গিয়েছিলেন এবং তিনি বলেছেন যে সংবিধানের কোন ধারায় আপনারা এটা করছেন বাট এর সাথে অস্ত্রের মুখে তাকে সরিয়ে দিয়েছে তো এখন এমন একটা পরিস্থিতি চলে গেছে এমন একটা পরিস্থিতির মুখোমুখি বাংলাদেশ যে ডক্টর ইনুস যদি স্বেচ্ছায় না যায় তাহলে হয়তো তাকে সরিয়ে দিতে হবে কিন্তু তাকে গান পয়েন্টে সরাবে কে এই যে জেনারেল ওয়াকার তাকে তো এখন কেউ বিশ্বাস করে না এমনকি এই যে তিনি মাঝে মধ্যে বলেন ইনক্লুসিভ নির্বাচন দিতে হবে কোনো বিতর্কিত নির্বাচনে আমরা যাব না এটা হলো এখন আর্মি বক্তব্য তিনি তাদের হয়ে এই এই কথাগুলো বলেন কিন্তু তিনি কি আসলেই অন্তরে কথাটা বিশ্বাস করেন জেনারেল ওয়াকারের ধ্যান জ্ঞান একটাই সেটা হলো জামাতকে ক্ষমতা আনা কিন্তু সে একটু বাটে পড়ছে একদিকে তার বাহিনী তার পক্ষে নাই আর একদিকে তিনি এতদিন যে বলতেন মার্কিন দ্বীপ স্টেট মার্কিন দ্বীপ স্টেট মার্কিন দ্বীপ স্টেট এখন মার্কিন দ্বীপ স্টেটের পলিসিও বদলে গেছে সুতরাং জেনারেল ওয়াকার যে সবার সাথে খেলছিল ভারতের সাথে ইনুসের সাথে বিএনপির সাথে সবার সাথে খেলে তিনিও লেদায় ফেলছেন সো জেনারেল ওয়াকারের যে খুব একটা ভালো সময় যাচ্ছে তা বলা যাচ্ছে না কারণ সে সবার সবার সাথে প্লে করতেছে এই অবস্থায় এখন বাংলাদেশ যেখানে এসে দাঁড়িয়েছে সেখানে ডক্টর ইনুস হ্যাজ টু গো তাকে যেতে হবে বাংলাদেশের বৃহত্তর মঙ্গলের জন্য কিন্তু তার প্রস্থানটা কিভাবে হবে সেটাই এখন মিলিয়ন ডলার প্রশ্ন ডক্টর ইউনুস আমেরিকান ব্রিটিশ সাংবাদিক মেহেদিয়া হাসানের সাথে ইন্টারভিউ দেওয়ার সময় বলেছিলেন যে আওয়ামী লীগের যদি এত জনসমর্থন থাকতো তাহলে কোথায় মানে দ্যাট মিনস আওয়ামী লীগ শক্তি প্রয়োগ করার বা শক্তি দেখানোর মতো ক্ষমতা রাখে না এবং তাতে প্রমাণিত হয় যে আওয়ামী লীগ লক্ষ লক্ষ মানুষ কোটি কোটি মানুষ করেন তাহলে আওয়ামী লীগ ঠেকাও এই পরিকল্পনায় বর্তমান সরকার এত ব্যস্ত কেন কেন ব্যস্ত বিভিন্ন রকম আইন প্রয়োগকারী সংস্থার প্রস্তুতি আসিফ মাহমুদের গুন্ডারা প্রস্তুতি নিচ্ছে তারা লাঠিয়াল বাহিনী গঠন করছে এত প্রস্তুতি কেন যে আওয়ামী লীগ না জানে ফাটায় ফালা দেয় আওয়ামী লীগ না জানে এটা করে সেটা করে তা এত ভয় কেন আওয়ামী লীগ তো কেউ করেই না লক্ষ লক্ষ মানুষ করেই না এটাই যখন অবস্থান তাহলে এটাকে তো তো ভয় ভয় পাওয়ার কারণ নাই। কেন পাচ্ছে শেখ হাসিনা কি বলল বা অন্যান্য মন্ত্রীরা প্রাক্তন মন্ত্রীরা প্রাক্তন এমপিরা বা বর্তমান নেতারা যে যেখানে আছে তারা কি বললো সারাক্ষণ এটা চিন্তা করা দরকার কি জন্য চিন্তা করা দরকার যে বাস্তবতা হচ্ছে বাংলাদেশে একটি বৃহৎ অংশ মানুষ আওয়ামী লীগ করে করবে আওয়ামী লীগ মুসলিম লীগ হবে না কারণ এই দলটির সাথে বাংলাদেশের জন্মের ইতিহাস জড়িত যেটা আপনার আপনাদেরকে আমি বারবার বলেছি দলীয় নেতাদের ভুলে আওয়ামী লীগের অবশ্যই অনেক ক্ষতি হয়েছে আওয়ামী লীগের সুনামের অনেক ক্ষুণ্ণ হয়েছে কিন্তু এর অর্থ এই নয় যে আওয়ামী লীগ দলটা শেষ হয়ে যাবে নেতার পরিবর্তন হবে এক নেতা যাবে আর এক নেতা আসবে দল শেষ হয়ে যাবে এটা হয় না কারণ দল শেষে হতে হলে আদর্শ শেষ হতে হয় আওয়ামী লীগের আদর্শকে শেষ করে দেওয়ার মতো আসলে কোনো যুক্তি নাই কোনো এভিডেন্স নাই কোনো কারণও নাই যতই আওয়ামী লীগকে হিসেবে প্রচার করার চেষ্টা করুক না কেন বরঞ্চ আওয়ামী লীগের রাজনীতির বিরুদ্ধে প্রচার এবং রাজনীতির আদর্শের বিরুদ্ধে প্রচারটাই হচ্ছে ফ্যাসিজম কারণ আওয়ামী লীগের রাজনীতির যে মৌলিক আদর্শগুলো এবং চারটি যে স্তম্ভ সেগুলোই বরঞ্চ গণতন্ত্রের কথা বলে ফ্যাসিজমের বিরুদ্ধে কথা বলে মিলিটারি শাসন দুঃশাসন এবং স্বৈরশাসনের বিরুদ্ধে সংগ্রাম করেই বাংলাদেশের মানুষকে মুক্ত করার জন্যই আওয়ামী লীগের রাজনীতি শুরু হয়েছিল আমি আওয়ামী লীগের রাজনীতি করি না কিন্তু যেটা বাস্তব সেটাই বলি যে আমি বহুদলীয় গণতন্ত্রে বিশ্বাস করি এবং আমি বিশ্বাস করি বিএনপি অনেকটাই জিয়াউর রহমানের বহুদলীয় গণতন্ত্র থেকে সরে এসছে বিএনপির বিরুদ্ধে কি বলবো বিএনপি তারেক রহমানের নেতৃত্বে অনেক ভুল করেই চলেছে আমি আপনাদেরকে বেশ কয়েক মাস আগে যখন তারেক রহমান সিদ্ধান্ত নিল ডিসেম্বর নির্বাচন থেকে সরে যাওয়ার তখনই আমি বলেছিলাম যে তারেক দলটিকে শেষ করে দিল আমি তারেকের সেই সিদ্ধান্তর চরম বিরোধিতা করেছিলাম এবং আমি বলেছিলাম এতে বিএনপির চরম ক্ষতি হবে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে কিনা সেটা নিয়ে আমি সন্দেহ প্রশ্ন করেছিলাম আমি এখনও সন্দিহান যে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে কিনা তারেক বাংলাদেশে আসাটা আসলে অনেকটা ওই যে ঈদের পরে আন্দোলনের মতো হয়ে গেছে কখন তারেক রহমান আসবেন উনি কখন ইমাম মাহাদির দায়িত্ব পালন করবেন যেমন মোল্লা মৌলবিরা সারাক্ষণ ইমাম মাহাদির পথ ছেলে বসে থাকে যে ইমাম মাহাদির আসলে শক্তিশালী কোনো হাদিসও তার পক্ষে নেই সেই বাংলাদেশের ইমাম মাহাদি আসবেন তারেক রহমান উনি আসবেন যিনি লন্ডনে বসে বসে নাজিল করেন উনি বাংলাদেশকে মুক্ত করবেন আমি যে রহমানের আদর্শ যেটাকে মনে করি সেটা হচ্ছে ব্যক্তির চেয়ে দল বড় দলের চাইতে দেশ বড় আমি তারেক রহমানের সমালোচনা করি এর অর্থ এই নয় আমি বিএনপিকে ঘৃণা করি আমি বিএনপির আদর্শে বিশ্বাস করি কিন্তু এটাও জানি যে আমি মনে করি তারেক রহমানের চাইতে যোগ্য নেতা আছে আমি আছি তারক রহমান চেয়ে আমি যোগ্য বিশেষ সব দিক তথাপি যেহেতু পার্টির সিদ্ধান্ত যদি হয়ে থাকে তারেক রহমানকে নেতা মানবে ভালো কথা তারেক রহমান দেশে আসুক রাজনীতি করুক সে পথ অনেকে বসে আছে কিন্তু তারেক রহমান দেশে আসার আগেই যা শুরু হয়ে গেছে যে তারেক রহমানের নমিনেশন নিয়ে বিএনপির ভিতরে মারামারি শুরু হয়ে গেছে গোলাগুলি মারামারি কিলাকিলি হানাহানি শুরু হয়ে গেছে এবং সেটা আরও প্রকট হবে যদি তারেক রহমানের দেশে আসা নিশ্চিত হয় এবং তারেক দেশে আসে এবং সেই গণ্ডগোল সেই কলহ সারফেসে চলে আসবে বিএনপির পার্টির অফিসগুলো বন্ধ হওয়া শুরু হবে দেখবেন দেখবেন যে বিএনপির বিরুদ্ধে ভেতরে কলহ কোন পর্যায়ে চলে যায় চার দিয়ে যে দেশের বাইরে আছে তাই আসলে বাস্তবতা যে বিএনপির অভ্যন্তরের অনেক খবরই সে জানে না বা তার কথা অনেকেই শোনে না সারফেইসে শোনে এতদিন কোথায় ছিলেন আপনি কি মার খেয়েছেন আমাদের মতো আপনি কি আসলে ওই নেতাকে চিনেন কিনা এটা আরো প্রকট হবে তাই তারেক বাংলাদেশে আসলে বিএনপির কন্দল কলহ আরও ভয়ঙ্কর আকার ধারণ করবে দেখতে থাকুন এবং নেতা বহু বছর দেশের বাইরে থাকলে যা হয় তাহলে সবাই দেশের বাইরে থেকে নেতৃত্ব দিত এবং বিএনপি তো কোনো বিপ্লবী দলও না যে সেই ইরানের নেতা খমিনির মতো দেশের বাইরে থেকে উনি নেতৃত্ব দিয়ে রিভলিউশনার নেতা হয়ে তিনি দেশে আসবেন সেটাও তো তারেক না বা উনি লেনিনও না যে আন্দোলন করে পরে দেশে আসবেন ইত্যাদি ইত্যাদি আন্দোলনের নেতৃত্ব দিবেন সেটা সেই যোগ্যতাও তারেক রহমানের নেই সেটা উনি প্রমাণ করেননি ওনার পেছনে অনেক সমালোচনা রয়ে গেছে অনেক প্রশ্ন রয়ে গেছে অমীমাংসিত বিষয় রয়ে গেছে একুশে আগস্ট গ্রেনেড হামলা বুঝলাম কিন্তু একুশে আগস্ট গ্রেনেড মামলাটা কিন্তু মুছে যায়নি কারণ কেউ তো ঘটিয়েছিল অ্যাডমিনিস্ট্রেটিভ এবং বিভিন্ন রকমের সমস্যার কারণে আসলে প্রক্রিয়াগত প্রবলেমের কারণে মামলাটি ঝরে গেছে কিন্তু মামলাটা কিন্তু পুনর্জাগৃত হবে এবং এটা একদিন না একদিন এটার বিচার আরো ইনভেস্টিগেশন হতেই হবে সেটা কিন্তু বেকসুর খালাস বোঝা যায় না এটা কিন্তু মনে রাখতে হবে এবং কখন কোন সরকার এটাকে খোঁচা দিয়ে আবার জাগিয়ে তুলবে সেটাও তো একটা বিষয় এগুলো সবই কিন্তু অমীমাংসিত বিষয় তারেকের অনেক ঘনিষ্ঠরা এখন তার থেকে দূরে সরে গেছে যেমন গিয়াস মামুন তার থেকে দূরে সরে গেছে তারপরে মিন্টু আবদুল্লা মিন্টুর সাথে তারেকের আসলে কিছুটা সমস্যা আছে জানি এবং অনেকে আমি পাচ্ছি এগুলো সামনে প্রকট হবে আরও আওয়ামী লীগকে তার অস্তিত্ব জানান দিতে হবে যেভাবেই হোক যেভাবেই হোক যে বাংলাদেশের একটি বৃহৎ অংশ মানুষ আওয়ামী লীগ করে এবং সেটার অস্তিত্ব তাদের অস্তিত্বের জন্য এবং তাদের রাজনীতি অধিকারের জন্য আওয়ামী লীগকে অবশ্যই তাদের অবস্থান এবং তাদের অস্তিত্ব জানান দিতে হবে আর যদি না দেয় তাহলে আওয়ামী লীগ আরও দুর্বল হবে এবং সেই জানান আমি বলবো না অবশ্যই সেই জানান দিতে গিয়ে সন্ত্রাসী কা আওয়ামী লীগ সন্ত্রাসী কর্মকাণ্ড করুক আওয়ামী লীগ সন্ত্রাসী কর্মকাণ্ড করবে না আমি এটা আমি নিশ্চিত কিন্তু আওয়ামী লীগ বাংলাদেশের যারা আওয়ামী লীগ সমর্থন করে তারা জেলে যাওয়ার ভয়ে আওয়ামী লীগ রাজনীতিতে মাঠে নামবে না আমি বলবো আওয়ামী লীগের নেতাকর্মীরা যেহেতু বিএনপি বলেছিল যে তাদের মিছিলে তারা কোনো প্রকার বাধা দেবে না আওয়ামী লীগের নেতা কর্মীদের অবশ্যই মাঠে নামার প্রয়োজন তার করলে গণ অ্যারেস্ট হবেন তারা গণ গ্রেপ্তার হন আওয়ামী লীগের কোটি কোটি সমর্থকদেরকে জেলখানায় বাংলাদেশে এমন কোনো এমন সংখ্যক জেলখানা কোনোদিন হবে না যে আওয়ামী লীগের সমর্থকদের টেন পার্সেন্ট মানুষকে জেলে ধারণ করতে পারবে এমন কোন জেলখানা বাংলাদেশে নাই সুতরাং গণ গ্রেপ্তার হন কোন আপত্তি নেই আমি মনে করি বাংলাদেশে সুষ্ঠু নির্বাচন হতে হলে সবার ইনক্লুসিভ নির্বাচন হতে হবে সবাইকে পার্টিসিপেট করতে হবে আর না হয় এই নির্বাচন ধিকৃত হবে আন্তর্জাতিকভাবে এবং কিছুদিন পরে এই সরকারের পতন ঘটবে তা যেভাবেই হোক আওয়ামী লীগকে নির্বাচনে না এনে কোনো নির্বাচন যদি অনুষ্ঠিত হয়ও সেই নির্বাচন ঝরে যাবে বিএনপি যে পদক্ষেপটি নিয়েছে সেটা হচ্ছে বিএনপি চাইছে এন এবং তাদের বিপ্লবী বিপ্লবী যারা ছিল বা যারা আন্দোলন করেছে তাদের ভেতরে একটি ফাটল ধারণা একটা পলিটিক্যাল স্ট্যান্ড এবং সেটা একটা ভালো স্ট্যান্ড নিয়েছে সেটা হচ্ছে আসিম মাহমুদকে ঢাকা দশ ছেড়ে দেওয়া এখানে অনেকে নৈতিকতার প্রশ্ন তুলেছেন আসলে দেয়ার ইজ নো ল ইন ওয়ার অ্যান্ড পলিটিক্স সত্য কথা এটাই অতএব বিএনপি এই ঢাকা দশ ছেড়ে দিয়ে আসিম মাহমুদকে আসলে যারা ওই যে চব্বিশের অগাস্টের আন্দোলনকারী ছিল তাদের ভেতরে একটি ফাটল ধরনের চেষ্টা করছে এবং আমি অবাক হব না ঢাকার দশে সামহাও ওকে নির্বাচন করার সুযোগ দিয়ে অর্থাৎ এই যে আসিম মাহমুদ যে কিনা করাপ্ট যে কিনা যার বাবা কিনা চরম করাপ্ট চরম বদমাস চরম প্রশ্নবিদ্ধ এবং যার বাবা হিন্দু একজন শিক্ষিকাকে অত্যাচার নিপীড়ন করেছিল যার বাবা ওই এলাকা একজন গুন্ডা হিসেবে পরিচিত সেই আসিম মাহমুদ যার কিনা অস্ত্রের অস্ত্রের বিষয়ে যা কিনা সন্দেহ আছে এবং যে কিনা বাহিনী গঠন করছে সেই আসিম মাহমুদকে ঢাকা দশ ছেড়ে দেওয়া এটা কোনো আপনি নৈতিকতা আসার করেন কেন বিএনপিতে নৈতিকতা অনেক আগেই চলে গেছে এটা মূল কারণ হচ্ছে এটাই যে আসিফ মাহমুদকে বিএনপিতে টানা গুন্ডাগিরি রাজনীতি ফেরতানা এবং ওই এলাকা গুন্ডাগিরিকে আরো প্রশ্রয় দেওয়া করাপশনকে আরো প্রশ্রয় দেওয়া এবং জামাতকে বোঝানো যে দেখো তোমরা যে এনসিপির সমর্থনে কথা বলছো কারণ জামাত সবসময় এনসিপির পাশেই থাকে কারণ এনসিপি এরা হচ্ছে জামাতের বি টিম যেমন এবি পার্টি জামাতের বি টিম এগুলো হচ্ছে জামাতের বি টিম তাই ওদের ভেতরে ফাটল ধরানোর জন্য এই ঢাকা দশটি ছেড়ে দেওয়া হয়েছে আরেকটি বিষয় জামাত কিছু স্ট্যান্ডবাজি করছে কিন্তু এই স্ট্যান্ডবাজিগুলোর পেছনে তাদের যে খেলাফতি দ্রুবিসন্ধি এবং যে কপ সেটা সেটাকে আপনাদের বুঝতে হবে যেমন জামাত কিছু স্ট্যান্ডবাজির ভিতরে তারা উনিশে একাত্তর ক্লিয়ার করে না উনি এ নিয়ে কথা বলে এবং তারা জীবনও ক্লিয়ার করবেও না দেখলাম শফিকুর রহমানের সাথে গতকাল একজন ব্যারিস্টারের বসে থাকা সেই ব্যারিস্টার হচ্ছে ব্যারিস্টার নজরুল এ ব্যারিস্টার নজরুল কে জানেন গতকাল দেখলাম ছবি শফিকুর রহমানের পাশে সেই ব্যারিস্টার নজর হচ্ছে মতিউর রহমান নিজামির মেয়ে জামাই সে এখন ঢাকায় এবং সে এই শফিকুর রহমানের পাশে বসে ছিল এই ব্যারিস্টার নজরুল এর সাথে লন্ডনের ব্যারিস্টার আবকর মোল্লার সম্পর্ক খুব ভালো না সুতরাং জামাতের ভেতরে সমস্যা আছে কিন্তু যত সমস্যাই থাকুক না কেন জামাত যে মতিউর রহমান নিজামী গোলাম আজম স্বাধীনতার বিরোধীদের পাশ ত্যাগ করতে পারবে না সেটার প্রমাণ এই মাত্র আপনাদেরকে দিলাম এবং বললাম কিন্তু এই জামাত আরো যেটা খুশি করার চেষ্টা করে যে আরো যে মতলব সৃষ্টি করে তার একটি প্রমাণ হচ্ছে তারা বাংলাদেশের নারীদেরকে পাঁচ ঘন্টা কাজ করে আট ঘন্টার বেতন তোলার কথা বলবে আসলে ব্যাপারটা কি জানেন আসলে পাঁচ ঘন্টা তো দুদিন পরেই বলবে না পাঁচ ঘন্টা কেন তোমরা দু ঘন্টা করো আবার এরপরে বলবে তোমাদের আসার দরকার কি এত কষ্ট করে পাঁচ ঘন্টার জন্য আসার দরকার নেই তোমরা বাসাই থাকো তোমাদের স্বামীদের কিছু বেতন বাড়িয়ে দেবো ওই যে মেয়েদেরকে গৃহবন্দি করা যেটা কেন হেফাজতে ইসলামী এই বিষয়ে চুলকানি আছে তারা চায় এটা তো ওই বিষয়ে একটি পদক্ষেপ না যে আমরা মেয়েদেরকে ঘরে থাকতে বলি এবং ঘরে থেকে মেয়েদেরকে ব্রেইন ওয়াশ তো তার অনেক আগে থেকেই করছে বিভিন্ন জায়গায় নক করে দরজা নক করে আপা এসছে আপনার সঙ্গে লাউ নিয়ে কথা বলতে আসলে লাউ নিয়ে কথা বলতে গিয়ে সরিয়া নিয়ে কথা বলতে গিয়ে শেষ পর্যন্ত মধু দি বা বিক্রি করা এবং বাংলাদেশের মেয়েদেরকে এভাবে ভিতরে ঢুকে ফেলানোই হচ্ছে মূল টার্গেট তাই বাংলাদেশের সব বিষয়ে আসলে এখন ক্লিয়ার হয়ে গেছে বাংলাদেশের মানুষ এখন বুঝে গেছে এবং আন্তর্জাতিক মহলও এটা ক্লিয়ার হয়ে গেছে যে উইদাউট আওয়ামী লীগ বিএনপির অস্তিত্ব প্রশ্নবিদ্ধ হবে এবং বিএনপির অস্তিত্ব প্রশ্নবিদ্ধ হয়ে গেছে ঠিক একইভাবে আওয়ামী লীগেরও ভুল ছিল বিএনপি কে সবসময় স্বাধীনতা বিরোধী হিসেবে প্রকাশ করা প্রচার করা এবং করা এখান থেকে আওয়ামী লীগকে সরে আসতে হবে আমাদেরকে মেনে নিতে হবে যে হিস্ট্রিতে অনেক কিছু অনেকে ভুল করেছেন সব নেতাদের ভুল ছিল লেটস মুভ অন কিন্তু লেটস মুভ অন করতে হলে সকল মতের মানুষদেরকে সামনে সাথে নিয়ে এগুতে হবে কিন্তু কারা সন্ত্রাসী কারা স্বাধীনতা বিরোধী এটা চিহ্নিত করে তাদের ব্যাপারে স্বাধীনতার পক্ষের মানুষদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে তবে আমি সামনে যা দেখতে যাচ্ছি যেমন ধরুন আমার এলাকায় আড়াই হাজার এই আড়াই হাজারে যেই আজাদকে তারেক নমিনেশন দিয়েছে সেই আজাদ তো একটি প্রতিষ্ঠিত পরিচিত বদবাস এবং সেই বদমাসের পেছনে তারেকের পরিবারের কার হাত আছে সেটা ওদিন শুরু করেও বলিনি বিভিন্ন অনুরোধ এসে কিন্তু সামনে বলবো এরকম একটি প্রশ্নবিদ্ধ শয়তান একজন লোক আজাদ সেই আজাদকে নমিনেশন দেওয়ায় ওইখানকার বিএনপির অনেক নেতা কর্মী সিনিয়র অনেস্ট নেতাকর্মীরা বিএনপির এই সিদ্ধান্তের বিরুদ্ধে প্রচণ্ড ক্ষেপে উঠেছে আমি সেটা জানি এবং আমার বিবেক এবং আমার পরিবার যেহেতু ওই অঞ্চলে গত সত্তর বছর যাবৎ সবচাইতে বেশি জনগণের পাশে ছিল আর্থিকভাবে স্পিরিচুয়ালি সেটা আপনারা জানেন আমার নানা কে এম সাদিক রহমানের সেখানে অবদান সবাই জানে এবং আমার দাদা সলমান শাহের সেখানে সুফি অবদান সবাই জানে সুতরাং ওই অঞ্চলে সবচেয়ে প্রভাবশালী পরিবারের একজন সন্তান হিসেবে আমি আপনাকে বলতে পারি সুনাম ধর একটি পরিবারের সদস্য হিসাবে যে এই আজাদের মতো একটি বদমাসকে যেহেতু তারেক রহমান নমিনেশন দিয়েছে বিএনপিতে ওখানে গণ্ডগোল লাগলো বলে লাগলো বলে এবং সেখানে গন্ডগোল লাগা মানে বিএনপি আরও দুর্বল হওয়া এবং বিএনপি এভাবে দুর্বল হতে হতে শেষ হয়ে যাবে যদি বিএনপি সঠিক সিদ্ধান্ত নিতে না পারে মনে রাখতে হবে বিএনপিকে ব্যক্তির চাইতে দল বড় দলের চাইতে দেশ বড় পি সেখান থেকে সরে আসছে গন্ডগোল আরো সামনে বলে সরকার যতই বলুক না কেন আওয়ামী লীগের কর্মসূচির বিরুদ্ধে সরকার নিরাপত্তা ব্যবস্থা জোরদার করেছে এবং চল্লিশ পঁয়তাল্লিশ জন গ্রেপ্তার করেছে কোন কোন এলাকা থেকে কিন্তু ঘটনা কিন্তু ঘটে চলেছে এবং সেটা রূপটা কিন্তু সহিংস আমি বলেছিলাম যদি বেলুন কর্মসূচি হয় সেটা ভালো আওয়ামী জন্য ভালো মানুষের জন্য ভালো যে উদ্বেগ উৎকণ্ঠা নেই মানুষ বরং এই কর্মসূচি কিন্তু আস্তে আস্তে দেখা যাচ্ছে সেই পুরনো আগুন সন্ত্রাস যেখানে গাজীপুরে তিনটা বাসে আগুন এমনকি রমনা থানার সামনে পুলিশের গাড়িতে পর্যন্ত আগুন উত্তরায় ম্যাক্রো বাসে কিছুক্ষণ আগে পাঁচ মিনিট আগের যে খবর দেখছি বিডি টোয়েন্টি ফোর ডট কম তাতে বলা হচ্ছে যে এবার মোহাম্মদপুর প্রিপারেটরি স্কুলে পেট্রোল বোমা মোহাম্মদপুর প্রিপারেটরি স্কুলে পেট্রোল বোমা তাহলে চিন্তা করছেন সেই পেট্রোল বোমা ককটেল এগুলি চলছেই ব্যাপকভাবে বাড়ছে আরও একদিন বাকি আছে সামনে তো সরকার বলছে যে লকডাউন কর্মসূচি এটা ব্যর্থ হবে এটা সরকার পাত্তা দিচ্ছে না এবং সারা দেশে রাজধানী এবং আশেপাশে নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে পুলিশ বিজিবি র্যাব সবাই নিযুক্ত আছে ঘটনা তো চলতেছে প্রকাশ্যে না অপ্রকাশ্যে এসে যখন নাকি বিভিন্ন ঘটনা ঘটাচ্ছে তখন তো এটা মারাত্মক আকার ধারণ করছে এটা আপাতত আসলে ঠেকানো যাবে না কারণ আওয়ামী লীগ তো বড় রাজনৈতিক দল বিএনপি জামাতে কি ঠেকাতে পারছিল মানে পারেনি এই বিচ্ছিন্ন ঘটনাগুলো ঘটতে থাকবে যেটা হবে সেটা হলো জনমনে আতঙ্ক ছড়াবে আর এগুলো যদি নিয়ন্ত্রণে কার্যকর ব্যবস্থা না হয় তাহলে সরকারের উপর আস্থা হারাই ফেলবে তাহলে পরিস্থিতির অবনতি ঘটবে সরকারের উপর আস্থা নেই অন্যদিকে এই ঘটনার মাত্রা বাড়তে থাকবে এই অবস্থা কিন্তু এখন মানুষের মধ্যে মানুষ বোঝার চেষ্টা করতেছে যে এখন পর্যন্ত যে উদ্বেগ উৎকণ্ঠা তার বিপরীতে সরকার নিরাপত্তা ব্যবস্থা জোরদার করতে পারে কিনা কিন্তু এখনো কিন্তু সেই জায়গায় পৌঁছে যেতে পারেনি আইন শৃঙ্খলা বাহিনী অন্যদিকে আওয়ামী লীগ নিয়ন্ত্রণের বদলে যদি হিসাব করেন আস্তে আস্তে কিন্তু মাত্রা বাড়ছে এবং শুধু এটা রাজধানী ঢাকা না ঢাকার বাইরেও বিভিন্ন জায়গায় ঘটনা ঘটছে সব ঘটনাগুলো আবার গণমাধ্যমে আসছে তেমনও না নিয়ন্ত্রিত ভাবে যতটুকু আসছে তাতেই দেখা যাচ্ছে যে পরিস্থিতি কিন্তু যথেষ্ট বেসামাল যেটার বিরুদ্ধে পুলিশ খুব একটা কার্যকর ব্যবস্থা গ্রহণ করতে পারেনি তাহলে এর পরিণতি কি সেটা নিয়েই এখন উদ্বেগ উৎকণ্ঠা তৈরি হয়েছে